নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আজ আমি তোমাদের সাথে মাসির বাড়ির গৃহপ্রবেশের রাতে রিসেপশনের ভ্লগ শেয়ার করছি। এখানে আমরা কতগুলো ছবি তুলেছিলাম, রেডি রেডি হয়ে আমরা গিয়েছিলাম মাসির বাড়ির পাশে একটি অ্যাপার্টমেন্টে। তো সেখানে কিছু ছবি তুলেছিলাম, সেগুলোই দিয়েছি। আর এখানে আমরা সবাই যাচ্ছি সেই অ্যাপার্টমেন্টটাতে ঘুরতে। মামি বললো সেখানে নাকি খুব সুন্দর পরিবেশ এবং খুব ভালো একটি মন্দির রয়েছে। তো তাই মামির কথা শুনে আমরা সবাই চললাম সেই অ্যাপার্টমেন্টে। তো পৌঁছে গেছি আমরা অ্যাপার্টমেন্টে। অ্যাপার্টমেন্টের নাম ছিল শান্তিনিকেতন অ্যাপার্টমেন্ট। তো এখানে এই যে মামি, বড় মাসি সবাই যাচ্ছে। এখানে একটি রবীন্দ্রনাথের স্ট্যাচু ছিল, যেখানে কিছুদিন আগেই রবীন্দ্র জয়ন্তী ছিল, তাই হয়তো প্রোগ্রাম হয়েছে। তো স্ট্যাচুতে মালা টালা দেওয়া ছিল। আর এখানে ওই যে দূরে মাসিরা আর আমি আর মামি আগে আগে যাচ্ছি অ্যাপার্টমেন্টের যেখানে মন্দির সেখানে। এই যে চলে এসেছি আমরা মন্দিরে। তো মন্দিরে এসে দেখলাম মন্দিরের দরজা বন্ধ, হয়তো ঠাকুরকে শয়ন দেওয়া হয়ে গিয়েছে। তো আমরা একটু দেরিতেই এসেছিলাম, তখন প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা বেজে গিয়েছিল। তো তখন এসেছি, ততক্ষণে মন্দির বন্ধ হয়ে গেছে। তো বাইরে একটি শিবলিঙ্গ ছিল, সেখানেই দর্শন করলাম। আর তারপর সামনে গিয়ে দেখ শিবলিঙ্গটাই শুধু দেখতে পেলাম। এই যে এখানে শিবলিঙ্গ, নন্দী সব রয়েছে। এরপর মামি মাসিরা সবাই ফটো তুলবে, তাই জন্য আমি তুলে দিচ্ছিলাম আর ভিডিও করছিলাম সঙ্গে। এখানে বড় মাসি, সেজো মাসি, মা, মামি চারজন ফটো তুলছিল। আর এখানে এখন আমরা মন্দিরটা একটু প্রদক্ষিণ করব, তাই যাচ্ছিলাম। আর এখানে ইনি অ্যাপার্টমেন্টেরও হয়তো কেউ হবে, তার বেবিকে নিয়ে এসেছে ঘোরাতে। তো এই যে এখানে মা, মাসি সবাই রয়েছে মন্দির প্রদক্ষিণ করার জন্য। যেহেতু সামনের দরজাটা বন্ধ ছিল, তাই পাশে একটি জানালার মতো ছিল, সেটা দিয়ে মূর্তি দেখা যাচ্ছিল। তো মাসিরা সেখান থেকে দেখেই প্রণাম করলো। এবার আমিও যাব, গিয়ে মূর্তি প্রণাম করব আর তোমাদেরও দেখিয়ে দেবো। এই যে এটি একটি গণেশের মূর্তি, মানে এটি গণেশের একটি মন্দির ছিল। তো এই যে গণেশের মূর্তির মুখটি তোমাদের দেখিয়ে দিলাম, তোমাদেরও দর্শন হয়ে গেল। এরপর মূর্তি দেখে মন্দিরের চারপাশটা প্রদক্ষিণ করলাম। মন্দিরটা ততটা বড় নয়, কিন্তু খুব সুন্দর, তার কারুকার্য ছিল, বেশ ভালো লাগছিল। এখানে সবাই তিনবার প্রদক্ষিণ করলো। আরেকবার দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু ভালো করে দেখাতে পারলাম না। তো বেশ মজা হচ্ছিল। তো এখানে যে বেবিটা এসেছিল আর আমাদের মাহি দুজনে মিলে ওখানে কথা বলছিল, ওদের ভাষা ওরাই বোঝে।
তো এখানে মাসি মা ওরা ঘন্টা বাজাচ্ছিল। এবার পাশের থেকে কেউ বলছিল ঠাকুর সন্ধ্যা হয়ে গেছে, এখন ঘন্টা বাজানো যাবে না, তাই মুখটা ওরকম করলো। তারপর আমরা চলে আসলাম বাড়ি। এই এই হলো মাসির বাড়ির এক সাইডটা, এটা তোমাদের আমি দেখালাম। নেক্সট যবে মাসির বাড়ি আবার যাব তখন আমি তোমাদেরকে পুরো বাড়িটা ঘুরিয়ে দেখাবো। এইভাবেই আমরা আমাদের সন্ধ্যেটা কাটালাম, আর কিছু ছবি সেখানে গিয়ে তুলেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। ব্যাস, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ব্লগে। আর নেক্সট ব্লগে মাসি গৃহপ্রবেশে কী কী গিফট পেলো সেটা তোমাদের দেখাবো। আজকের মতো টাটা।